মুগুদাই কাদুক বুঝবে কি বা, মুগুদাই কাদুক বুঝবে কি বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে গে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। শুইলে স্বপনের দেখি তা কি তোমার শোনে, দয়াল তা কি তোমার শোনে গে। মারহাবা। শুইলে স্বপনের দেখি তা কি তোমার শোনে, দয়াল তা কি তোমার শোনে গে। মারহাবা। স্বপন বাঙ্গা জায়গার দেখি, স্বপন বাঙ্গা জায়গার দেখি, তোমার না পাগাই রেগে, বান্ধব নাই, বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাগাই রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুগুদাই কাদুক বুঝবে কি বা, মুগুদাই কাদুক বুঝবে কি বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমাবস্যার আন্দার রাইতে তুমি চাঁদের আলো গো, দয়াল তুমি চাঁদে রাগালো গো। আমাবস্যার আন্দার রাইতে তুমি চাঁদের আলো গো, দয়াল তুমি চাঁদে রাগালো গো। মারহাবা। তোমারি চাঁদ মুগু দেখিলে, তোমারি চাঁদ মুগু দেখিলে আমার লাগে ভালো রোগে, বান্ধব না গাই, বান্ধব না গাই রে। আল্লাহ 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 আল্লাহ।
আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কই রইলা রে, আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কই রইলা রে, বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কই রইলা রে, আমার মুর্শিদ বাবা কেবলাম কাবা কই রইলা রে, বকতে রে পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার কথা মনে হইলে বুক বেসে যাই নয়ন জলে বাবা, তোমার কথা মনে হইলে বুক বেসে যাই নয়ন জলে, সেই জল দিয়া পাহু কানি দোগো ওয়াইতা মরে বকতে রে পা গল বানায়া কই রইলা রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কি জানি কং পালে লিকা কোথায় গেলে পাবো দেখা, কি জানি কং পালে লিকা কোথায় গেলে পাবো দেখা, চক রাতে প্রেমের ডঙ্কা বাগা জিল রে, বকতে রে পা গল বানায়া কই রইলা রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
জুড়ে আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
তোমারে না দেখলে আমার গোরি এ রইনা মোগো ও তুই আমার জীবন রে মুর্শিদ তু গুয়া গা মাগা আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু গুয়া গা মাগা আর জীবন মাসাল্লাম।
আল্লাহ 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 আল্লাহ।
তোমারে না দেখলে আমার গোরে রই না মোগো ও নরে, তুই আমার জীবন রে বাজান তু গুয়া গা মাগা আর জীবন মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার আমার ভালোবাসা জানে গে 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 সর্বযোগন মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার আমার ভালোবাসা জানে গে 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 সর্বযৌবন। অন্ধের চোখের মোহনি তুমি সাতরা আহাজারি দোগো ও নরে, অন্ধের চোখের মোহনি তুমি সাতরা আহাজারি দোগো ও নরে, তুই আমার জীবন রে বাজান তু গুয়া গা মাগা আর জীবন, তুই আমার জীবন রে বাজান তু গুয়া গা মাগা আর জীবন মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
একবার যদি পাইতাম তোরে করি তাম যত গোবন, একবার যদি পাইতাম তোরে করি তাম যত গোবন, অঙ্গেতে টায়া দিতাম তুলু ও সিচন দগো ও নরে, তুই আমার জীবন রে বাজান তু গুয়া গা মাগা আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু গুয়া গা মাগা আর জীবন মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 Allah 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 Allah
নগরে বন দোহরের গুরি পাইতে গে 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 দোহর শোভন, ও নগরে বন দোহরের গুরি পাইতে গে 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 দোহর শোভন।
Allah Allah
কইবি নুরি মনে হইলে জরি এ তুই নয় ও নরে, তুই আমার জীবনরে বাজান তু গুয়া গা মাগা আর জীবন, তুই আমার জীবনরে মুর্শিদ তু গুয়া গা মাগা আর জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
Allah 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 Allah
মুর্শিদ রে কয় পাব সখী গো, সখী আমা আহারে বলো না, আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে যে না, আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে যে না। মাশাআল্লাহ
Allah Allah Allah
মন দিলাম প্রাণ দিলাম রে, সখী দিলাম আমশুলো আনা, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জাগানা, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জাগানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কিয়া গুণ যা লাইল দয়াল গো, দয়ালা মহা আহারে বলো না, কিয়া গুণ যা লাইল দয়াল গো, সখিয়া মহা আহারে বলো না, ওরে জল ডালিলে বাহারে দ্বিগুণ ও পাগাই আই কি বলো গো না। ওরে জল ডালিলে বাহারে দ্বিগুণ ও পাগাই আই কি বলো গো না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
বুঝলাম না তার প্রেমের দ্বারা গো, আমি বুঝি নাই প্রেমের কেলা, আমি বুঝলে কি তার পাইতাম প্রেমের দয়ালে গে এর রিলান চোগোনা। আমি বুঝলে কি তার পাইলাম দয়ালের প্রেমে গে এ রিলান চোগোনা গা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুগুদাই কাদুক বুঝবে কে বা, মুগুদাই কাদুক বুঝবে কে বা, এমন বান্ধব নাই রোগ, বান্ধব নাই বান্ধব নাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুগুদাই কাদুক বুঝবে কি বা, মুগুদাই কাদুক বুঝবে কি বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ Allah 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 Allah
মুগুদাই কাদুক বুঝবে কি বা, মুগুদাই কাদুক বুঝবে কি বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
Allah Allah
শুগিলে স্বপনের দেখি তাকি তোমার শোনে, দয়াল তাকি তোমার শোনে গে। মারহাবা। শুইলে স্বপনের দেখি তাকি তোমার শোনে, দয়াল তাকি তোমার শোনে গে। মারহাবা। স্বপন বাঙ্গা জায়গার দেখি, স্বপন বাঙ্গা জায়গার দেখি, তোমার না পাগাই রেগে, বান্ধব নাই, বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
Allah Allah
মুগুদাই কাদুক বুঝবে কি বা, মুগুদাই কাদুক বুঝবে কি বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
Allah Allah Allah
আমাবস্যার আন্দার রাইতে তুমি চাঁদের আলো গো, দয়াল তুমি চাঁদের আলো গো। আমাবস্যার আন্দার রাইতে তুমি চাঁদের আলো গো, দয়াল তুমি চাঁদের আলো গো। মারহাবা। তোমারি চাঁদ মুখ দেখিলে, তোমারি চাঁদ মুখ দেখিলে আমার লাগে ভালো রোগে, বান্ধব না গাই, বান্ধব না গাই রে,
Allah Allah Allah
বান্ধব না গাই, বান্ধব না গাই রে। মুগুদাই কাদুক বুঝবে কি বা, মুগুদাই কাদুক বুঝবে কি বা, এমন বান্ধব না গাই রে, বান্ধব নাই, বান্ধব না গাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে।